اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا.
দুই আগস্ট দু হাজার চব্বিশ নিহত মুস্তাক আহমেদের কবরস্থানে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান ও সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন করা হয় এবং একটি দোয়া আয়োজন করা হয়।
الحمد لله الحمد لله وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
একটু।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. ইয়া আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, সমস্ত মুর্দেগান আল্লাহ মাফ করে দেন। আল্লাহ, বিশেষ করে মুস্তাক আহমদ সাহেব আল্লাহ মাফ করে দেন। আল্লাহ, তাদেরকে আপনি শহীদ হিসাবে গণ্য করে নেন। ইয়া আল্লাহ, জুলাই বিপ্লবী শহীদ হিসাবে আপনাকে গণ্য করে নেন। ইয়া আল্লাহ, দেশের যত জায়গায় আল্লাহ যারা শহীদ হয়েছে, আল্লাহ সবাইকে আপনি শহীদ হিসাবে কবুল করে নেন। ইয়া আরহামুর রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আল্লাহ তাদেরকে তাদের আত্মীয় স্বজন সবাইকে আল্লাহ ধৈর্য সবির ধরার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সমস্ত মুর্দেগান আপনারা আপনি মাফ করেন, সবাইকে আপনি জান্নাতুল ফিরদাউস দান করেন। ইয়া আরহামুর রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আল্লাহ আমাদের আশাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদেরও মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরবাসী, আল্লাহ সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আমাদের দোয়ারে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করেন। ইয়া আরহামুর রাহিমিন, আমাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করেন। আল্লাহ, বাংলাদেশে আপনি হেফাজত দান করেন। ইয়া আল্লাহ, বাংলাদেশের শান্তি দান করেন। ইয়া আরহামুর রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, منزول بك كل حاجة منا السؤال منك القبول. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم.